এই যে ব্যবসা করে আপনারা বাংলাদেশের টাকা পাঠাচ্ছেন আমার দেশের অর্থনীতির চাকা সচল থাকছে আপনাদের পাঠানো টাকা আপনাদের রেমিটেন্সের টাকায় ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার আর আপনারা হচ্ছেন রেমিটেন্স ফাইটার লিগাল চ্যানেলে এই টাকাগুলো পাঠাবেন ইনশাআল্লাহ বলেন যাতে করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা থাকে এত ঝড় ছাপটার পরেও আমাদের বাংলাদেশের অর্থনীতি কিন্তু নিচে নামে নাই এর কারণ আপনারা আপনারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ আলহামদুলিল্লাহ পড়ে আর হালাল মেনটেন করতে হবে ব্যবসায় হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা না বলে দিব আজকে এই নিজামিয়া কমপ্লেক্স থেকে আমরা হারামকে না বলবো আওয়াজ করে বলেন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই হালাল হালালে বারাকা হালাল অল্প হইলেও এর মধ্যে বরকর ঢুকাই দিয়েছে কে বিশেষestens বলেন যেই দেহ হারাম খেয়ে বড় হয় ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম হারাম খেয়ে বড়widetildeष्णु দেহ আল্লাহর জান্নাতে ঢুকবে না মক্কাতুল মুকাররামাতে এক লোক কাবাতা অফ করতেছে আর ইয়া রব ইয়া রব বলে আল্লাহর কাছে দোয়া করছে সাহাবারা তো অবাক এই লোকের দোয়া তো আজকে কবুল হয়ে যাবে এত আজকের সব সওয়াব নিয়ে যাবে বিষণ সেSLAM বললেন ও মাতআমহু হারাম তার ইয়া রব ইয়া রব জলখের পানি দেখে তোমরা অবাক হয়েছো কিন্তু যা খায় এটা হারাম খাই ও মাশরাবুহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম ওর জামাটা হারাম ওয়া গুদ্বি হারাম খাবার দাবার সবই হারাম ফাআন্না ইউস্তাজাবু লা তার দোয়া কেমন করে কব হবে জেহানের ময়দানে যে সাহাবী সর্বপ্রথম তীর মেরেছেন তার নাম সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বিশ্বনবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ ওদু আল্লাহ আইয়া জাআলানি মুস্তাজাব আদ দাআ হে নবী আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাব আদ দাআ বানায় মুস্তাজাব আদ দাআ মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু সে দোয়া কবুল হতে দেরি হয় বিশ্বনবী বললেন ইয়া সা'দ তোমার মুস্তাজাব আদ দাআ হওয়ার বড় শখ আতিব মাতা আমাক যেটা খাবা হালাল খেও তাকুন মুস্তাজাবুদ্দা আওয়া যেটা খাবে হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ্দা আও ইর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর এন্টারটেইনমেন্ট শুড বি হালাল আপনার সব হালাল হইতে হবে আল্লাহ তৌফিক দান করুক